জিএমপি গাজীপুর বাসন থানার মামলার বাদী মোহাম্মদ সেলিম পিতা মোহাম্মদ হাসান জামাল গ্রাম ভাটিপাড়া থানা ফুলবাড়িয়া জেলার মোহাম্মদ সিংহ বর্তমানে গ্রাম চান্দনা চৌরাস্তা থানা বাসন জেলা জিএমপি গাজীপুর এর দায়েরকৃত এজাহার পর্যালোচনা করে দেখা যায় যে গত সাত আট দুই খ্রিস্টাব্দ তারিখ সন্ধ্যা আনুমানিক ছয়টা পঁয়তাল্লিশ ঘটিকার সময় বাদীর ছোট ভাই সাংবাদিক আসাদুজ্জামান তহিন তথ্য সংগ্রহের সময় দেখতে পান যে জনৈক মোহাম্মদ বাদশাহ পিতা রফিজুদ্দিন গ্রাম নারায়ণপুর থানা নকলা জেলা শেরপুর বর্তমানে ভোগড়া বাইপাস থানা বাসন জিএমপি গাজীপুর এটিএম বুথ চান্দনা চৌরাস্তা টাকা উত্তোলন করে নিয়ে যাওয়ার সময় সময় অজ্ঞাত নামা কয়েকজন লোক দেশীয় অস্ত্র দিয়ে এলো ভাবে বাচ্চাকে কোপাইতে থাকে উক্ত ঘটনাটি বাদীর ছোট ভাই সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভিডিও চিত্র ধারণ আহ করাকালে অজ্ঞাতনামা লোকজন তাদের হাতে থাকা বিভিন্ন দেশীয় অস্ত্র দিয়ে বাদির ছোট ভাইকে একই সাথে ধাওয়া করে ওই সময় বাদির ছোট ভাই আমিন চায়ের দোকানের সামনে পৌঁছানো মাত্র দেশীয় অস্ত্র শস্ত্র দিয়ে কুপিয়ে সাংবাদিক আসাদুজ্জামান তোহিনকে ঘটনাস্থলেই মৃত্যু নিশ্চিত করে আসামিরা পলায়ন করে এই ঘটনায় নিহতের বড় ভাই বাদী হয়ে জিএমপি থানা বাসন অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন যার মামলা নং চোদ্দ তারিখ আট আট দুই ঘটনার পর র্যাব ছায়া তদন্ত শুরু করে এবং জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে কার্যক্রম গ্রহণ করে এরই ধারাবাহিকতায় অধিনায়ক র্যাব চোদ্দ ময়মনসিংহ এর নির্দেশনায় র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্প এবং র‍্যাব এক্স এর সহায়তায় একটি আবিজানিক দল 9 2025 মানে আজকে দুপুর আনুমানিক 1445 ঘটিকার সময় তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামি শহীদুল ইসলামের অবস্থান নিশ্চিত হয়ে কিশোরগঞ্জ জেলার ইটনা থানাধীন পুরাতন বাজারস্থ তালুকদার ঠাকুর গেস্ট হাউসে অভিযান চালিয়ে উক্ত মামলার সন্দিগ্ধ আসামি মোহাম্মদ শহীদুল ইসলাম বয়স 28 পিতা আব্দুল করিম গ্রাম বালিপাড়া থানা ত্রিশাল জেলা ময়মনসিংহ বর্তমানে গাজীপুর চৌরাস্তা থানা জিএমপি গাজীপুরকে গ্রেফতার করতে সক্ষম হন তথ্য প্রযুক্তি বিশ্লেষণ ও গ্রেফতারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে প্রাথমিকভাবে উক্ত হত্যার ঘটনায় আসামির সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছে মামলার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের স্বার্থে উক্ত আসামির সংশ্লিষ্টতার বিষয়ে অধিকত তথ্য উপাত্ত সংগ্রহ ও পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণার্থে মামলা তদন্তকারী কর্মকর্তার নিকট একটু কিছুক্ষণ পরে আমরা আসামি হস্তান্তর করব সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম